হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে ড্রেসের সাথে কোটি পরতে পছন্দ করেন, আর গরমও কিন্তু চলে আসছে, ফুল হাতা একটা ড্রেসের সাথে এই শার্ট স্টাইলের কোটিগুলো পরতে পারেন যারা বোরকা বা হিজাব পরেন।
Cotton hundred percent
কটনের মধ্যে এই যে দেখুন, সামনে বাটন স্টাইলে থাকবে, চাইলে বাটনটা খুলেও রাখতে পারেন অনেকে যদি ফ্যাশনের জন্য।
হান্ড্রেড পার্সেন্ট
আর যারা হচ্ছে হিজাব পরেন তারা ফুল হাতা ড্রেসের সাথে পরতে পারবেন, তাহলে আর বডি শেপটা বোঝা যায় না, সুন্দর লাগে আর কি, ভালো লাগবে। কত এটা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু শোরুম থেকে নিতে গেলে অনেক,
কারণ এগুলো যেহেতু এক্সপোর্টের, আপনি যদি বাইরে থেকে কিনেন আরো বেশি পড়বে। তারপরে দেখুন এটা একটু denim টাইপের বা পাতলা, মানে কটনের মধ্যে।
hundred percent cotton.
এই যে এগুলো হচ্ছে সব সাইজে আছে,
এটার মধ্যে দুইটা
এটার মধ্যে দুইটা আছে, দুইটাই স্টাইল আর কি। ও আচ্ছা, কাছাকাছি সাইজ আর কি আছে।
এটা হলো যে পকেটে ইয়া করা, কাজ করা, আর হলো কাজ ছাড়া।
ও আচ্ছা, একটা পকেটে প্লেন আর একটা পকেটে একটু স্টাইল করা। কত করে এগুলো?
তিনশো পঞ্চাশ একই দাম।
তিনশো পঞ্চাশ, সবগুলো একই তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, সবগুলো একই প্রাইস। এই একটা।
হ্যাঁ, সাইজটা যার যার বডি সাইজটা বলে আমাদের সাথে যোগাযোগ করে, যেটা যেটা
আর সাইজটা জানাবেন অনলাইনে, ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে যদি অনলাইনে নেন, আর শপে আসলে তো দেখে নিতেই পারবেন। তিনশো পঞ্চাশ টাকা। এগুলো মেয়েদের কোটি, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কোটি,
এবার ইচ্ছে করলে এখানে এসে এবারে এই যে যেভাবে গেটটা দিয়ে করতে পারবে, যার যেভাবে ইচ্ছা।
বেঁধেও রাখতে পারবেন। আচ্ছা, তারপরে একটা পার্পল কালারের মধ্যে খুব সুন্দর দেখুন। ওকে,
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা।
টপ টি শার্ট সব কিছুর সাথে করতে পারবে,
এগুলো টি শার্টের সাথে ভালো লাগবে, বা বোরকার উপরে চাইলে, বা থ্রি পিসের সাথে পরে যেহেতু আপনি হিজাব পরবেন বোঝা যাবে না।
সব কিছু।
তিনশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ব্লু কালারের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো বড় বড়
ওয়াও, এটা মাল্টি কালার, এটা একটু ওভার সাইজের মানুষও পরতে পারবেন। এই যে দেখুন, এটা খুব সুন্দর। বডিটা দেখিয়ে দিই কত হবে। আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে। আর আমাদের এখানে এখন এই যে এই টাইপের ব্যাগগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু কক্সবাজারও পাওয়া যায়, এখন আপনি ঢাকায় বসে নিতে পারবেন।
আর কারো যদি হাতের কাজের ব্যাগ লাগে
এগুলো কত করে?
এগুলো
এই ডিজাইনটা সুন্দর, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে,
এই একটা, এটা কত?
দুটোই সেম প্রাইস।
ছয়শো করে। খুব সুন্দর, এগুলো আমার নিজেরও ছিল, হাতের কাজ এগুলো।
পুরোটা এই যে হাতের কাজ, এই যে, হ্যাঁ এই যে,
এটা আবার এটা এটা কিন্তু গলা গলা ঝুলাতে পারবে। এটা এটা লং না,
এটা আবার হ্যান্ডেল আছে এই যে
না এটা আমি দেখাচ্ছি, এই যে, এই যে,
গলা ঝুলাতে পারবে এটা।
গলায়।
এই যে আমি একটু ব্যাগ খুলে দেখাই দিই।
হ্যাঁ, এটা লম্বা তো
ও আচ্ছা আচ্ছা, সাইডে নিতে পারবে আর কি।
হ্যাঁ, এটা আবার মন চাইলে আমি সাইডে নেওয়া যাবে, পুরোটা হাতের কাজ আছে, এই যে
ও আচ্ছা, ছয়শো টাকা করে। তো ভালো লাগলে নিয়ে নিতে পারেন ব্যাগও। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আর তাছাড়া এখানে এক্সপোর্টের সব কালেকশন পাবেন, বড় মেয়েদের, টিনেজার, বাচ্চাদের, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চাদের।
হান্ড্রেড পার্সেন্ট সবই হান্ড্রেড।
তো চলে আসতে পারেন,
এটা হাতের কাজের, কেউ যদি নিতে চায় তাহলে
নক দিবেন। আমি অ্যাড্রেসটি দিই। তো এটা হচ্ছে আলফা আলফাতিয়া ফ্যাশন, তিন গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে।
গ্রিন অনেকে শপিং মল,
যে সিঁড়িতে উঠেই ফার্স্টের দোকানটা হাতের বামে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দোকান নাম্বার হচ্ছে বাইশ।
এগুলো ডিসপ্লে।
আচ্ছা, এই হচ্ছে নাম্বারগুলো। হ্যাঁ, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।